কথা যে মনে পড়ছে এটা কি কইলি তা? ওই এক গ্রামও একটা সুর চুরি করতেছে যে ৪২ বছর ধরে। কয় বছর? মা কথা কেন, কয় বছর? ৪২ বছর একটা মানুষের টেম্পার থাকেনি। তে চুরি করতে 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 তে সুইটটা পালা চুরি চুরি করছে। ৪২ বছর ধরে তো চুরিও করে, মিনিমাম তার বয়স তো ৫২, ৫৩, ৫৫, ৬০-এর নিচে না। তে এর ভিতরে দুইবার ধরা পড়ে গেছে গা। তে মনে মনে কয়, বেড়া কত চুরি করলাম, জীবনে কেউ ধরে রাখতে পারলো না, ফাল দিয়া খাল ফাড়ুই গেলাম গা, আজ যে আমি ধরা পড়ে যাই কেমন চুরিটা বোধ আর থাকতো না রে, আমিও গেলাম, চুরিটাও বোধহয় বিদায় হইব। এই চিন্তা করে বেড়ায় ফুতের চুরি হিয়ানের নিয়ত করছে। না, এই জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে। এটা ওয়ারিশ সূত্রে তারি দিয়া যাইব নিয়ত কইরা তার লাগিয়া সাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে, নিচে দিয়ে লিপস্টিক লাগাই না, যেন তারে হাফ প্যান্টও ধরলে তে যেন বুচুরি আবার ইয়া পড়তে পারে, এইরকম টাইট হাফ প্যান্ট টাফ প্যান্ট বানাইয়া তারে চুরি মুড়ি হিয়াইতে আছে। তো তারে লইয়া বাহে ফুতে চুরি করো, ফুতের লইয়া বাপে চুরিত যাইব। তো এবার আর মনটা ডর করতে আছে, তে ফইলার দিন ধরা খাইয়া লাইলে তার মনোবলটা ভাঙ্গা যাইব গা, তার জন্য ধরা না পড়ে একটু দোয়ারও ব্যবস্থা করা দরকার আছে। সাফিতলা বাজারও এই সুরে আইনা সেটা ২ কেজি বাতাসা লইয়া ইমাম সাহেবরে কানে কানে কইছে যে হুজুর, একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবারে দোয়া করাইব, বাতাসা আনছে। উদ্দেশ্য কি এটা তো আর কইছে না, এটা তো কোহনের মতো না। তো ইমাম সাহেব নামাজের পরে কইছে, যায় সবাই বইসেন, একবারের গোপন ইচ্ছা আছে, মনে একটা গোপন ইচ্ছা, আল্লাহ এই সবাই বৈশান, দোয়া আছে, তাবারুক আছে, বাতাস আনছে। সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের গোপন মনের আশা আছে, তুমি দোয়া ওনার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসিত্তা কয়, হুজুর রাইতরা যেন একটু আন্দাজ থাকে, দোয়া করেন রাইতরা যেন একটু। তো ইমাম সাহেব মনে করছে তে বোধহয় কবিরাজি ওষুধ খাইব, আন্দাজ রাইতে হইলে আমাবস্যা হইলে বোধহয় সুবিধা হয়। তো হুজুরে দোয়ার ভিতরে কইছে, আল্লাহ রাইতরা কুদুর আন্দাজ কইল। ফিসি দিয়াতে কয় কয় ফটা মেয়াগো যেন থাকে। তো হুজুরে আবার কইছে, আল্লাহ কয় ফটা মেয়াগো দি, ও লেলিরা বাতাসটাও দিত তো কইয়েন আল্লাহ, এই বাতাস লেলিরা বাতাস কয় ফটা মেঘ আন্দাইর এই দোয়া টোয়া করছে। তে তাই চুরি করতো যাইতে আছে, শুক্রবারে দোয়া টোয়া হইছে, মনে একটা সাহস পাইছে। শনি রবিবারের দিকে চুরির যাওয়ানোর কথা, তো তে বাপের জিগাইতেছে, আব্বা এই চুরির ভিতরে কি আমি ফইলার দিনে ঘর ঢুকালাম? আও না, ফইলার দিন ঘর ঢুকালাইবা, তুমি এটা কি শয়তানি মনে করছো? এটা একটা শিল্প না, এটা একটা সিহন কাপ না, এটা তুমি ফইলার দিন ঘর ঢুকালাইবা, তুমি প্রথম দিন গাড়াত থাকবা, আমি ঘর যাম, তুমি খালি সাইড ফাইল চাইবা, আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে রে, এইটাই তোমার কাম, আর কোনো কাম নাই। বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে, ফুতেরে চার বস্তার মুড়ো দাঁড় করাই দিয়া গেছে, হেতে চাইরো ফাইল চাইতে আছে, এর ভিতরে হেবাটা হীন কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে, ঘরে ঢুকবো এমনটা মেতে চিল্লান দিছে, আইয়ে রে, এ আইয়ে রে কইছে, পরে হেবাটা উঠটা দিছে দৌড়, দুজনে গিয়া সেটা এই সাফিতলার পশ্চিম দিয়া কিতানা গ্রামটা ফুসকুনির ফাড়ে এই রাস্তার মুড়ো গিয়া বাহে গেছে, হেগুল দিয়া ফুতে গেছে, হেগুল দিয়া গিয়া সেটা ফুতেরে জিগেতেছে, ফুত কেড়াইয়ে?
ছেলে চোখের পানি ছেড়ে দিয়া কয়, আব্বা, আপনে যে আমারে দাঁড় করাই দিয়া গেছেন, আমি ডাইনে চাই, বামে চাই, সামনে চাই, পিছনে চাই, দেখি কেউ আসে না। আপনে তো ঢুকতে আছেন, আমি আন্দাজ করছি কেউ আইয়া না, সবাই ঘুমায়। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল। আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল, ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না, কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছে। আমার মনে হইছে আল্লায় দেইখা লাইতে আছে। এই জন্য আমি চিল্লান দিয়া কইছি, আইয়ে রে। বাফে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, ডাক দিয়া কয়, ফুত, 42টা বছর চুরি করলাম, কোনোদিন এই চিন্তাটা মাথাত আইছে না রে ফুত। তোরে আইন্না তো আমার একটা ভালা লাভ হইছে, তুই আমারে আল্লাহর ডর শিখাইলাইছত রে ফুত। আয়, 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 আমরা বাহে ফুতে এই কাম আর নাই, দরকার নাই, কাম লাগলে রিক্সা চালাইয়া খাইবি, কাম লাগলে মাইনষের বাত বদুল্লা দিবি, কাম করবি, জুতা সিলাইবি, কাম লাগলে মেথরগিরি করবি। আজকের থেকে আমাদের আর চুরির দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। বাহে ফুতে কথা কইতে কইতে গাড়াত গেছে, পরে আওয়াজ শুইন্না তার মায় দৌড় দিয়া ঘরের তে বারইছে, বারইয়া খাড়ি আইন্না দিছে, কিতা কিতা আনছেন দেন, খাড়িত দেন। কয়, আজ্জা যেটা আনছি এটা খাড়িত দেওয়ান যেত না। কয়, কই এটা? কয়, এখানো এই জায়গাটাত রাখছি। এ বিড়ি মনে করছে হয়তো কানের জিনিস মিনিস বোধহয় দৌড় দিছে লইয়া, এটা বোধহয় পকেটও লইয়া রাখছে। কয়, দেন না দেন, ভালোই হইছে, কানের জিনিস মিনিস বেচা লাইছে আগেরটি। কয়, আরে না, এটা ভিতরে। কয়, কিতা এটা? কয়, এটার নাম হইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? তোমার ফুতেরে লই একটা উপকার হইছে, আমার কলজার ভিতরে তে ডর ডুহাই দিছে। আমি আল্লাহরে চিন্না লাইছি, আমিও না, আমার ফুতেও না। আজকে থেকে আমাদের চুরি বন্ধ। এই জন্য আমি বলি, পুলিশের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না, চকিদারের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না, নাইট গার্ডের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না। বাংলাদেশের 18 কোটি মানুষ কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাইলে বাংলাদেশ সুন্দর হবে, নাইলে পীর সাব অন যাইব, লাট সাব অন যাইব, ইমাম সাব অন যাইব, বাংলাদেশ সুন্দর বানানো যাবে না, ঠিক কিনা? বাংলাদেশকে সুন্দর বানাইতে হলে আমাদের সবার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় নাই বলেই একবার ক্ষমতা পাওয়ার পরে 17 বছর জোর করে আঁকড়ে থেকেছে, তাদেরকে নামানো যায় নাই, ঠিক কিনা বলো?
কারণ হইলো কইলজাত আল্লাহর ডর নাই তো, যে আল্লাহ জিগাইলে আমি কি জবাব দেন, এই চিন্তা তো আর মাথাত আইয়ে না। এর লেগে যেমনে মন ধরে এমনে আগের রাইত পরের রাইত দিন যেমনে পারছে আমি তুমি মিল্লা জিল্লা এরকম একটা কারবার গড়াইছে। আল্লাহর ভয় নাই বলেই রাস্তার গম আসছে, টাকা আসছে, বড় বড় প্লট আসছে। ভাই, একজন মন্ত্রীর বেতন কত, একজন এমপির বেতন কত, হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়ে গেছে। বাংলাদেশের মন্ত্রী, এমপি, শিল্পপতি, টাকাওয়ালা, ওদের সেকেন্ড হোম হয়ে গেছে মালয়েশিয়ায়, নাইলে কানাডার বেগম পাড়ায়, ঠিক কিনা কও? এই টাকা তাদের হালাল টাকা না, এই টাকা তাদের কামাইর টাকা না, এই টাকা আপনার টাকা, এই টাকা আমাদের টাকা, এই টাকা আমাদের সবার টাকা, ঠিক কিনা কও? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে, এই গরিব একটা দেশ, ছোট্ট একটা দেশ, এটার ভিতরে পাচার হয়ে গেছে। কারণ কি? কারণ হইল আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে নাই, ঠিক কিনা কও? আল্লাহর ভয় না থাকলে তাই হয়। আপনি কি আর হালাল কি আর হারাম, যা পাইতেছেন খাইয়ে চুইটা লাইতে আছেন, কিন্তু আপনি যদি চিন্তা করেন হালালটা খাওয়ান যাইব, হারামটা খাওয়ান যেত না, তো আপনি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খেতে ঢুকতেন পারতেন না। আপনি যদি চিন্তা করেন হালালটা খাওয়ান যাইব, হারামটা খাওয়ান যেত না, তো আপনি দোহান বাহি খাইয়া ঘুরাইতেন না, কারণ আপনি দোহান বাহি দিছে যে এইটাই তো বেশি, এরপরে আপনি আবার ঘুরাইবেন, এটা তো জঘন্য খারাপ। এই জন্য কি করতে হবে? অন্তরে ভয় থাকবে কার?
আল্লাহ।
কথা কয়, এই ভয় থাকবে কার? এই আল্লাহ আপনার নামাজ দিছে, এই নামাজটা আপনি পড়বেন, এটা পড়লে আপনার লাভ, এটা না পড়লে কেউ কোনো লস নাই, লস হইলেও আপনার। রোজা রাখলে আপনার লাভ, রোজা না রাখলেও লস আপনার, সমাজের কেউ এর কিচ্ছু হইতো না। আপনি ওখানে এই সাফিতলা হগলে মিটিং কইরা সমিতি কইরা আপনি যদি নামাজ ছাইড়া দেন, মনে করেন না কালকে সূর্যটা ফুবিতে কুতুর দেরিতে উঠবো, সূর্যের টাইমে সূর্য উঠবো, সূর্যের টাইমে সূর্য ডুববো, লস হইব আমরার, ধরা খায় আমরা, ঠিক কিনা কন? তাহলে অন্তরে ভয় থাকবে কার? তাহলে আল্লাহর ভয় নিয়া আমরা প্রতিটা কাম করা, এটা হলো আল্লাহর হক। আমার ধারণা আল্লাহর হকের জন্য বাংলাদেশের মানুষ বেশি আটকাইতো না, কারণ আপনি মনে করেন এক ওয়াক্ত নামাজ ছাড়ছেন না, ছাইড়া দিছেন, শয়তানের ফেরো ফইরা, শয়তানে বুদ্ধি টুদ্ধি দিয়া, শয়তান তো আবার দুই জাতের আছে, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান মানুষ শয়তান। আপনারা ফার্ম ফোরটি দিয়া নামাজের টাইম হইছে পরে আপনি আইতেন লইতেন মসজিদও, কয় যে ও একরামরা বাড়ির পশ্চিম দিয়া নতুন মসজিদ রইছে, আমরা তো মিল্লা জিল্লা করছিল এশার নামাজটা পড়াই, আপনি আইতেন লইছেন পরে আরেকবার ডাক দিয়া কয় ভাই চাটা খাইয়া যাবেন, আপনি কইছেন নামাজটা পড়ে আইতে আসি, হ্যাঁ তো কয় চাটা বানাই লইছি, চাটা আপনি গিয়ে রওনা দিচ্ছেন নামাজের দিকে, আর হ্যাঁ আপনার কি লোভনীয় প্রস্তাবটা দিছে, চাটা খাইয়া যাইয়েন, আপনি কইছেন আইনে আইয়া খাই আমার কি, কয় বানাই লিছি তো।
দুইটা টান দিয়া যাই কেন ঠান্ডা হয়ে যাবো গা। দেখছেন নি কেমনে ফার্ম দিয়া আপনার নামাজের তো একটা চায়ে তো আপনার ঘুরাই লইছে। ঠিক নি রে? একটা চায়ে আপনার ফরজ বিধান নামাজতে সরাই লইছে। এখন কোনো কারণে কারণে মনে করেন নামাজটা ছুটটা গেছে গা, ফরের রক্ত মসজিদও গিয়া কলজাটা বেড়ায় সিন সিন শুরু করছে, লার হইয়া ফইরা হগলে বাড়িয়ে গেছে গা। আল্লাহ কইয়া সেটা একটা চিল্লান দিয়া সোহের পানিটি বড়বড়াইয়া সাইডা দিছেন। আপনি এমন হাউমাউ করে কান্তাছেন, আল্লাহ ও আমি যেই একটা ভুল করছি, আমি নামাজটা সাইডা দিছি একটা চায়ের ফার্মও ফইরা, আল্লাহ জীবনে আমার আর চা লাগতো না, চা আর জীবনে কাম লাগলে খাইতাম না, এরপরও নামাজ আর সারাইও না, যেটা সাইডা দিছি এইটা ভুল করছি। আল্লাহর নবী কি তা কইছে শুনছে? আল্লাহর নবীও কয় কেউ যদি পাহাড় পরিমাণ গণা করে, কি পরিমাণ?
পাহাড়।
কতক্ষণ নাকি কি পরিমাণ?
পাহাড় পরিমাণ।
হবাগুলো কথা না, কি পরিমাণ? তারা পাহাড় পরিমাণ কয় না কয়, আমরা এগুলো পাহাড় নাই কয়, আমি করতাম। আর এটা উদাহরণে না, কি পরিমাণ? পাহাড় পরিমাণ কেউ যদি গোনা করে, আরে তুই গোনা করলে কয়টা গোনা করছ? পাহাড় পরিমাণ গোনা করছো তুমি। আল্লাহর নবী কয় এই পাহাড় পরিমাণ গোনা কইরা কেউ যদি একটা ফোঁটা চোখের পানি ছাইরা দেয়, এই চোখের কোনাতে পানিটা নাকটা আর এহেনতে শুরু হয়েছে নাকটা, হ্যাঁ এহেন হইয়া শেষ হয়েছে, আয়না চাই একটা দাগ দিয়া লইয়া এহেন দিয়া কলম দিয়া এই অর্ধেকটা নাক বরাবর চোখের পানিটা আসার আগে আপনার জীবনের পাহাড় পরিমাণ গোনা মাফ। এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজির কথার ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ? আমিন কন, জোরে কন। নবীজির কথার ব্যাপার আমরা নবীজি কইছি। আরে গোনা করলে কয়টা করছত বেড়া? নইলে পাহাড় পরিমাণ করছত। তোর গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। তোর গোনা যদি হয় পুকুর পরিমাণ, খাল পরিমাণ, আল্লাহর ক্ষমা হইল সমুদ্র পরিমাণ। সুবহানাল্লাহ কইতেন না? আপনার 5 মুন শরীরের ভিতরে 5 মুন ময়লা মাইকা আপনি যদি লাফ দিয়া পানিত ফিরে যাই গিয়া, সমুদ্রের ভিতরে গিয়া, কক্সবাজার গিয়া, পতেঙ্গা গিয়া, কুয়াকাটা গিয়া আপনি ফাল দিয়া পানি ফিরে গেছেন গা, শরীরটার ভিতরে 5 মুন ময়লা গন্ধে আপনার লগে দিয়া মানুষ যাইতে পারে না, আপনি ফাল দিয়া সমুদ্র ফিরে গেছেন গা, সমুদ্র ধুইয়া পরিষ্কার করে আপনি ফাল দিয়ে উঠছেন, সমুদ্রের পানি আবার গৈরান দিয়া ময়লা কই লইয়া গেছে গা, সমুদ্র নাফা কইছে না, আপনারে ফাঁক কইরা লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? সমুদ্র যদি 5 মন, 10 মন, 50 মন এই ময়লা হজম করার ক্ষমতা রাখে, মেঘনা নদী, গোমতী নদী, পদ্মা নদী, কত মেল ফ্যাক্টরির বর্জ্য খারাপ পানি গিয়া পড়ে, এটি কুদরা কেমনে জানে একটা ঢেউ হইয়ে আবার রঙিন পানিটা একরকম হইয়া যায়, ঠিক নিও? তাহলে সমুদ্র যদি এটা পারে, আল্লাহ পারেনি? কথা কয় না, পারেনি রে? আল্লাহ পারে। আপনি গোনা করলে করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই মাফ চা, আমি তোরে মাফ করে দেব, তুই দোয়া কর, আমি কবুল করে নেব, তুই চা, চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এমন ব্যাককলের ব্যাককল হয়েছি, চাইতামও তো শিখছি না, চাইতামও তো পারি না, ঠিক নিও? চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে অভাব নাই, আল্লাহর কাছে অভাব নাই। চাইবেন দিতে ডব্ব দিয়ে দিব আল্লাহ, সারা বছর বইয়া বইয়া লইয়া লইয়া খাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? তো এক নম্বরে আমরা না দায়িত্ব কয়টা? মাশাআল্লাহ, আমি তো কই কি তারে তারা বোধহয় বেশি আনা না, মাশাআল্লাহ ভালো সচেতন নাগরিক সবাই, মাশাআল্লাহ মনোযোগী শ্রোতা, খালি আওয়াজটা বাড়াই দিয়েন, বাহিরে আমি বুঝাম। মারহাবা কন। হইছে, মোটামুটি হইছে, তাও আবিরে কইছে না। না, সভাপতি তো কইছে না, বাতির তল আন্দাই। আমি তো কই কি তার আওয়াজ হয় না কেন, সভাপতি কয় না, বাহি তারা যে হুইতালাইছে না, এটা তো কপাল ভালো। মারহাবা কন। তাইলে আমরা চাই আমরা কার কাছে? তাইলে আমরা না দায়িত্ব কয়টা? মাশাআল্লাহ আগুয়ে লাইছি, একটা তো ঠিক বাতাল করে লাইছি ইনশাল্লাহ। অন্তত কি আমরা রোজা ছাড়াম? রোজা ভাঙ্গা? নামাজ ছাড়া? ইনশাআল্লাহ। সবাই কন আমিন। আচ্ছা, এবার আইয়েন 2 নম্বরে হকুল ইবাদ, বান্দার হক। কার হক? একটা গেল আল্লাহর হক। এখন বান্দার হক কিতা? বান্দার হক কি? মানে বান্দায় যেটা ফানা এটা বান্দারে দিয়া দেন। আপনার কাছে সমাজের সবাই ফানা আছে। আপনি মনে করেন না আমি কি সমাজের খাই না পড়ি, ফাংনা কথা কইেন না। আপনি খান আর পড়েন আর যেটাই করেন, এমন একটা মানুষ নাই, হুদা মানুষ না, এই সমাজে যা কিছু বাস করে ওখানে কুত্তাটা পর্যন্ত আপনার কাছে ফানা আছে। এক একটা ফানা এক এক রকম। আপনার মায় আপনার কাছে ফানা আসেনিও? এই তো মাশাআল্লাহ বুঝা লাইছেন। আপনার বাপে আপনার কাছে কিছু ফানা আসেনি?
আছে।
ভাইয়ে ফানা আসেনি?
আছে।
বইনে ফানা আসেনি?
আছে।
জিয়ে?
আছে।
ফুতে?
আছে।
বউয়ে?
আছে।
তাহলে সকলে তো ফানা। ওই যে বাড়ির গাড়ার যে দোকানটা, তেও আপনার কাছে ফানা আছে, তেও আপনার কাছে ফানা। খালের হেইফারের মানুষটা তেও ফানা, হগিন্নি বেডিটা এবিডিও ফানা, ফালা কুত্তাটা এবিডিও ফানা, আপনার গরুটা এইটাও ফানা। সবার কাছে আপনি দেনা। আচ্ছা, আপনি একটা কই, করে ছোটটা কই, কুত্তাটা কিতা ফানা? কুত্তাটা তো আপনার আশায় তো আপনার আবার থাহে। আপনি যে আড্ডিটা বেড়াইয়া দেন না, এটা দিয়ে পানি থালাই দেন, কুত্তাটা ডুবাইয়া কি আড্ডি তুললে খাইতে পারে? তা আপনার কাছে কুত্তাটা আড্ডি ফানা, গুস্ত ফানা না, আড্ডি ফানা। কিন্তু এই আড্ডিটা, আহা হা, কথা তো মনে পড়তাছে খালি কইলি তা। ওই যে নবীজি কইছে, তোমরা যখন মাছ খাইবা, খেয়াল করেন সিহন কথা, মাছ খাইবা গুস্ত খাইবা, তো কাঁটাটা থাকবো আড্ডিটা থাকবো, এটা পানি থালাইও না। আর দুই না যে বলটা, এটার ভিতরে তো পানি আছে। আমরা দেশে অনেকে দেখবেন আর দুই না বলটার ভিতরে জুডা ফালায়, ফালাই নিও, হাদিসে নিষেধ আছে, হাদিসে নিষেধ। আচ্ছা, কেন আড্ডি কি আমি খায়াম? পানি থালাইলে কি হুগনা থালাইলে কি? আল্লাহর নবী কয় আড্ডি তুমি খাইতে না, কিন্তু খাওয়াই না আছে। হ্যাঁ, সুবহানাল্লাহ।
কয় না। তুমি খাইতা না, হাড্ডি খাওয়াই না, ঘরে গাড়াত বইয়া রইছে। তুমি হাড্ডি খাবা না, তুমি মাছটা খাবা, কিন্তু তোমার মাছের কাঁটা খাওয়ার জন্য তোমার টেবিলের নিচে বসে আছে বিড়াল। তুমি হাড্ডিটা খাইছ, খাবা না, গোস্তটা খাবা। হাড্ডিটা পানিত ফালাইও না, যতই তুমি চৌ হাড্ডিটা চুইলে ভিতরের জালটা লবণটা যায় না, কিন্তু যেই মাত্র পানিত ফালাই দাও হাড্ডিটা ধোয়া হয়ে যায়, লবণের স্বাদটা থাকে না, তরকারির স্বাদটা থাকে না। দেখবা একটা আড্ডি বালা করে দুইয়া কুত্তারি দিয়া চাইও, মুখটা কাছে নেয়, ভিতরে নেয় না। ঠিক না? আর নইলে কালকা সহালে চাইয়েন, কালকা সহালে আপনি গুস্তটা খাইয়া আড্ডিটা সুন্দর করে ধুইয়া কষাই না সাবান দিয়ে ইয়ে দিয়েছে নিজে, এরপরে কুত্তাটারে দিয়ে কুত্তাটা দেখবেন এমনি হুইঙ্গা সেটা হালাই দিয়া যায়, তোরা আড্ডি তোরা খা। এই তার দিয়ে আমরা খাইতা খাই নাই তো আমরা তোরাটা তোরাই আবার কতক্ষণ সু বইয়া বইয়া সুইতে থাক তোরা, তোরা যখন সুই না বালা সুইতে থাক। আপনার আড্ডি কুত্তায় বিরাও যায় না। এই এই ছেলে বসো। তা মনে করছো অন্য হুজুর, তা ধরতে পারছো না কোন হুজুরের ওয়াজ শুনতে আছে, সিফা দিয়ে বইয়া থাকবে না। ও দে নমুনাটা কি যাইতাছে টের পাইতাছ? তা তো বুড়া বেড়াইয়া আওয়াজ খুললা লাইছে, তে হেন উঠটা যায়। এবারে কেমনে কথা কয় রে কোনোখানো আর যদি মাসাল্লাহ লইয়া পড়তাছে কথা কইয়া
খুশি।
মারহাবা বলো। আপনার কথা কইছি কইয়া আবার নিচাইয়ার মুখ লাগে। খুশি হইছে না? খুশি হইব না? খুশির কথা কইলে খুশি হইব না? আপনি কি খুশির কথা কইলে বেজার হন নাকি? হ্যাঁ? খুশির কথা কইলে এবার খুশির কথা কইছি, এবার খারাপ কথা কইছি? মারহাবা কন, জোরে কন। তাহলে দেখছেন নি কুত্তাটা আমার কাছে ফানা নিও। আহারে কথা কয় না কে, কুত্তাটা ফানা নিও, বিলাইটা ফানা নি, মুরগাটা ফানা নি, গরুটা ফানা নি, ফগিন্দি বেরিয়ে ফানা নি। সবাই তোমার কাছে ফানা, তুমি খালি দেনা। তুমি আগা মাথা বুঝো না তো কিচ্ছু, দুনিয়াটা আইসটা খাইতা এত সোজা মনে করছ? এত সোজা তোমার কাছে সবাই পায়, সবাই পায় তোমার কাছে। তুমি রঙের ঘরে দৌড়াইতে আসো, তুমি মনে করছো তোমার বউটা তোমার দুইটা জিফুত লইয়া তুমি সংসার করতে আসো, সাইডও ফেল তুমি চোখ বন্ধ কইরা নিরাল মাথাটা ডুহাইয়া গড় ডুহ, মাথাটা ডুহাইয়া নোয়াইয়া বাড়ি যাইগা, এই রঙে তোমার দিন যাইব। তোমার আরো দায়িত্ব আছে, আছে নি রে? আহা কত কথা। তুমি রিক্সাওয়ালা গরিব, নবীজি কয় তুমি গরিব, তোমার ঘরে আর 10টা খাউন না।